গতকাল বিকেলে দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের রামগোপালপুর গ্রাম পঞ্চায়েত এলাকার হরেন্দ্রনগর মন্দিরের ঘাটের কাছে গোবদিয়া নদীতে হুড়মুড়িয়ে ভেঙে গেল আড়াইশো ফুটের মতো নদী বাঁধ। নদী বাঁধে এখনও বিরাট অংশ ফাটল নিয়ে আছে, যে কোনো সময়ে সেগুলো ভেঙে যাবে। গত বর্ষায় জরাজীর্ণ এই বাঁধ সংস্কার ঠিকভাবে হয়নি। রাতের এই ভাঙন ভাবিয়ে তুলছে এলাকার মানুষকে। জোয়ারে ইতিমধ্যে কিছুটা জল ঢাকা শুরু হয়ে গেছে। জমিতে ও স্থানীয় মানুষের বাড়ির উঠোনে কিছু কিছু ঘরের দেওয়াল ফাটল ধরেছে। পুকুরের বাঁধ ভাঙা নদীতে জ্বলে গেছে সমস্ত মাছ। বাঁধ এইভাবে ভাঙলে আগামী কোটালে জল ঢুকতে পারে এলাকায়। আর তাই কংক্রিটের বাঁধ অবশ্যই দেওয়া দরকার, না হলে যে কোনো সময় আবার ভেঙে যাবে এই বাঁধগুলো, এমনটাই দাবি তুলছে এলাকাবাসী।
বাবা, এই তো তো হট করে একদম ধসলে টেনেলে বালিতে রাতারাতি এখন কোনো করতে পারিনি মা। জল এমন জলমঙ্গ হয়েছে, কোনো গুছিতেই পারিনি আমরা। ছেলে পুলেলে এখন অনেক কী করবো, গরু বাছুর টানাটানি করে আমার সেরে পালিছি। আইসে যখন দেখি তরঙ্গ, আমার ধান গাদা টাদা সমস্ত ব্যাগ জয় হয়েছে। কোনো কারো কিচ্ছু নেই না, কিছু হয়নি, তো হঠাৎ হয়েছে রাতারাতি।
এর আগে কি ফাটল হয়েছিল?
তারপরে পুকুরের মাছ আর হটে সমস্ত হাঁস মুরগি সব তো টেনে ফেলেছি। হঠাৎ হওয়ার জন্যে আর কী করবো, এখন টাকা সকালে জীবন বাঁচাতরে আমার সেরে ফেলেছি।
ক্ষতি হয়েছে এই কয়েকটা পরিবার, তারপরে এদের পুকুরে মাছ টাছ ছিল, তো এর আগে এইখানটাই স্লিপ করেছিল, তো স্লিপটা বর্ষাকালে ছিল, ওটা জুন জুলাই মাসে ছিল, তো জুলাই আগস্টে ছিল এইটা স্লিপটা, তো তখনই মেরামত করা হয়। তারপরে আবার এই সময়টা হঠাৎ যেভাবে স্লিপটা নেমেছে, নেমে যাওয়ার পরে একদম নদী পাড় সমেত টেনে নিয়ে গেছে। সঙ্গে সঙ্গে আমরা বিধায়ক সাহেবকে ফোন করি, বিধায়ক সাহেব ইরিগেশন ডিপার্টমেন্টকে ফোন করে সঙ্গে সঙ্গে ত্বরান্বিতভাবে গতদিনকার বিডিও সাহেবও এসেছিলেন, বিধায়ক সাহেব ওখানে খুব তৎপরতার সঙ্গে সব অফিসারকে পাঠিয়ে এক্ষুনি এক্ষুনি আমাদের এইচডিও সাহেবও এসেছেন। কাজ চলছে। কাল রাত্রে এখানকার পাড়ার সমস্ত শ্রমিকদের দিয়ে আমরা যতটা পেরেছি মোটামুটি জলটাকে রোধ করার মতন করেছি। এখন আমাদের সহসা সরকার বাহাদুরের কাছে একটাই আবেদন থাকবে যে নদী ভাঙন রোধটা করতে হবে, নদী ভাঙন রোধটা করতে হবে, যে ওই নদীটাকে কীভাবে মানে যে খেয়ে খেয়ে আসছে, স্লিপ করে আসছে, ওইখানে স্রোতটাকে আটকিয়ে কীভাবে নদী ভাঙনটাকে রোধ করা যায়, তার জন্য আমি সরকার বাহাদুরের কাছে আমাদের এই এলাকার সমস্ত মানুষের পক্ষ থেকে এবং এই যে ভাঙন যাতে রোধ হয়।
যে নদী বাঁধ আজকে দীর্ঘদিন থেকে ডিস্টার্ব হয়ে পড়ে আছে, নদী বাঁধে সারানোর কোনো মেরামতের কোনো ব্যবস্থা ছিল না। আর এটা এই কটাল এসে গেছে, কটালের পক্ষ থেকে এখানটায় হঠাৎ করেই বাঁধটা ধস নিয়ে নিয়েছে, গতদিনকার ধস নিয়েছে, আর তারপরে ছিল ছিল আজকে ভোর পাঁচটার সময় পুরোটা টেনে নিয়ে চলে গেছে। বহুত মানুষের ক্ষয়ক্ষতির পরিমাণ হয়েছে এখানটা, যারা আছে তাদের তো ঘর বাড়ি আর এক্সট্রা নাই যে কোথাও থাকবে গিয়ে।
আর এতে যে কীভাবে বাঁধটাকে মেরামত করা যায় বা এখানে মানুষের বহুত মানুষের বসবাস, তাহলে পরে যদি না বাঁধা যায় তাহলে খুব ক্ষয়ক্ষতির পরিমাণ হবে। সামনে বাজারও আছে, বাজারটাও ক্ষয়ক্ষতির পরিমাণ প্রচুর পরিমাণের হবে। এখন বর্তমান কোনো আধিকারিক দল আসছে না এখনও। খবর পেয়েছি কালকে এসেছিলো আমাদের অঞ্চল অফিস থেকে আমাদের প্রধান সাহেব এসেছিলেন এবং সভাপতি এসেছিলেন পঞ্চায়েত সমিতির, দেখে গেছে। এ পর্যন্ত কোনো এখন পর্যন্ত কোনো সুরাহ হয়নি। লোকজন কাজ করছে, লোকজন কাজ করলে কী হবে, এখানে বস্তা দিলে তো আর বস্তা থাকবে না, নতুন করে কিছু ব্যবস্থা নিতে হবে। এখন পরিকল্পনা কোনো কিছু দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। এখন যে জোয়ার উঠছে, জোয়ার উঠে যাওয়ার পরে যে ভাটা ধরবে, আরও বৃহৎ আকার ধারণ করবে এই নদী বাঁধ। এটা নদীটার নাম হচ্ছে গোবুদে নদী। সেই নদীতে এরকমভাবে।